কি করছিস চিকু তুই?
সাইকেল চালাচ্ছি।
এরম করে সাইকেল চালায়?
হ্যাঁ,
এটা কি সাইকেল চালানো হচ্ছে?
Bullet cycle.
এরম করে চালানো হচ্ছে? এটা তো হাঁটানো হচ্ছে সাইকেলটাকে। হাঁটি হাঁটি নিয়ে যাচ্ছিস? যা। তো দেখতেই পাচ্ছ চিকু পাগলের মতন সাইকেল হাঁটি হাঁটি একবার এদিক একবার ওদিক, কোনো কাজ নেই। জাস্ট নেচারটা দেখো, wow, just love, token of love. দারুণ নেচারটা, পারফেক্ট। সো চলো ঘরে যাওয়া যাক। ঢুকে এটা একটা পুকুর দেখতে পাচ্ছ। গলি, তুমি কি করছো?
রেস্ট নিচ্ছি বেবি।
পুচু গলু, পুচু গলি, গলু, পুচু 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 পুচু। টাটা। তো চলো মাকে দেখাই। মা, কাটা যাবে না। কি করছো?
এই তো পরিষ্কার হয়ে বেরোলাম স্নান ফান করে।
কি কি কিছু বলতে চাও?
না বাই, ইয়ে এখানেই এন্ড করে দাও।
ভিডিওটা কি এখানে এন্ড করে দেবো? বলে দাও তুমি।
সবাইকে বাই, গুড নাইট। এখনো তো গুড নাইট হয়নি।
এই দিকটাতে আছো তুমি, এই দিকটাতে দাঁড়াও। হ্যাঁ বলো।
সবাইকে বাই, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম আজকে।
টাটা।